আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সবক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং উপস্থিত আমার সামনে এই প্রতিষ্ঠানের কচিকাঁচা ছাত্রছাত্রীরা এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই প্রতিষ্ঠানের প্রাঙ্গণে দাঁড়িয়ে কথা বলার সুযোগ দিয়েছেন। পুরনো কথা বলতে হয় যে আমিও কিন্তু এই মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসা থেকে পড়াশুনো করেই কিন্তু আমরা বের হয়েছি। আজকে বিভিন্ন জায়গায় কর্মরত আছি, কিন্তু আমার মূল উৎস কিন্তু এই প্রতিষ্ঠান থেকে শুরু হয়েছে। এখানে আমি লেখাপড়া করেছি, অনেকদিন লেখাপড়া করেছি, শিক্ষকতাও কিছুদিন করেছি। এই প্রতিষ্ঠানটা হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে লেখাপড়া করলে ইহকাল এবং পরকাল উভয়কালীন মুক্তি আসতে পারে। আমাদের পৃথিবীতে বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু একমাত্র আলিয়া মাদ্রাসাটা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে ইহকালীন শিক্ষা এবং পরকালীন শিক্ষা দুটো শিক্ষাই একসাথে দেওয়া হয়। আমরা সকল মানুষ কিন্তু নামাজের ভিতরে একটা দোয়া করি, অর্থ অনেকে বুঝি না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে আমরা বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে রব তুমি আমাদেরকে এমন কল্যাণ দান করো, এমন ভালো দান করো যাতে আমরা দুনিয়ার কল্যাণ লাভ করতে পারি, অফিল আখিরাত এবং আখিরাতের কল্যাণও লাভ করতে পারি। অর্থাৎ এই দুনিয়ায় আমরা ভালো চাই, মৃত্যুর পরের যে জীবন আছে এই জীবনটা আমরা ভালো থাকতে চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর আমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। তো এই শিক্ষাটা সেই শিক্ষা যে আপনি একসাথে শিক্ষা করে আপনার সরকারের নিয়ম নীতি কাজগুলো শিক্ষা হচ্ছে, আবার পরকালের শিক্ষাটাও হচ্ছে। আপনি এই শিক্ষা লাভ করলে, এখান থেকে দাখিল পাশ করলে আর এই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করলে আপনার একই মান হচ্ছে। আপনি আলেম পাশ করতেছেন, কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করতেছেন, একই মূল্য, একই চাকরি আপনি করতে পারবেন।
আমি এই মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি যে বেতন পাচ্ছি এই স্কুলে হেড স্যার কিন্তু একই বেতন পাচ্ছে, আমার চেয়ে এক টাকাও বেশি পাই না। তারও যে বেতন আমারও সেই বেতন। এইটা হচ্ছে আলিয়া মাদ্রাসার গুরুত্ব। এখানে লেখাপড়া করলে আমার পরকালীন হচ্ছে, আমি এখানে ইমামতিও করতেছি, আমি আবার শিক্ষকতাও করতেছি। এই জায়গাটা একটু কঠিন হলেও এই জায়গাটা হচ্ছে সবচেয়ে সহজ, যে দুনিয়াবি মর্যাদা আমি পাচ্ছি, পরকালীন মর্যাদা আমি পাচ্ছি। নাকি দুনিয়ায় শিক্ষা লাভ করতেছি, আমি বড় পদে চাকরি করতে পারতেছি, আবার আমি ব্যবসা বাণিজ্য করতেছি, আমি যাই করি এখানে ইমামতি করতে পারতেছি, একই সাথে আমি চাকরিও করতে পারতেছি, সরকারি চাকরি করতেছি, আবার ইমামতি করতেছি। কারণ আলিয়া মাদ্রাসায় পড়ার কারণে সে দুইটা দিক অর্জন করতে পেরেছে। আর সব জায়গায় শিক্ষা একমুখী থাকে, এখানে শিক্ষা হচ্ছে বিভিন্নমুখী। এখানে কোরআন আছে, হাদিস আছে, ফিকহ আছে, আরবি সাহিত্য আছে, অঙ্ক আছে, বিজ্ঞান আছে, আপনার সায়েন্স আর্টস যা বলেন সব শিক্ষা আলিয়া মাদ্রাসার মধ্যে সমন্বিত করা আছে। আপনি এখান থেকে এইটি পড়ে স্কুলে নাইনে ভর্তি হতে পারবেন যদি প্রয়োজন হয়। তাহলে এই শিক্ষাটা আমাদের জন্য কল্যাণমুখী শিক্ষা। এখনকার জামানায়, এখনকার সময় আলিয়া মাদ্রাসার শিক্ষা হচ্ছে কল্যাণমুখী শিক্ষা। আপনি এই দুনিয়ার শিক্ষা দিতে পারতেছেন, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান সম্পর্কে আপনি তাদেরকে জানাতে পারতেছেন, তারা জানতে পারতেছে, আবার কোরআন হাদিস সম্পর্কে জানতে পারতেছে, কোনো বিষয়ে সে অনভিজ্ঞ থাকতেছে না। কিন্তু আপনারা যদি ছেলে মেয়েদেরকে এই শিক্ষায় শিক্ষিত করতে পারেন, তাহলে দুনিয়ার যে চাহিদা সেটাও হবে, পরকালের চাহিদা আল্লাহ পূরণ করবে। আল্লাহ বলছেন যে হুয়াল্লাযী বাআসা ফি ওয়া রাব্বানা বাআস ফীহিম রাসূলা মিসলু মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন যে তোমাদেরকে কিতাব পড়ে শোনাবেন, তোমাদেরকে বিজ্ঞান শিক্ষা দিবেন, তোমাদেরকে পবিত্র করবেন। তাহলে রাসূলের পাঠানোর উদ্দেশ্যই একটা, যে মানুষকে আল্লাহর কিতাব পড়ে শোনাবে, তাকে জ্ঞান শিক্ষা দেবে, বিজ্ঞান শিক্ষা দেবে। আর আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, আল্লাহ বলছেন পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে দুইটা কাজ হচ্ছে। আল্লাহর প্রথম হুকুম ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটাই ছিল প্রথম ওহী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে যে কোরআন এসেছিল তার প্রথম বাণীটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আবার তিনি বলতেছেন ওই রাসূলকে আমি এই জন্য পাঠিয়েছি তোমাদেরকে কোরআন পাঠ করে শোনাবেন, তোমাদেরকে বিজ্ঞান শিক্ষা দেবেন, তোমাদেরকে পবিত্র করবেন। তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। তাহলে আমরা যদি এখানে লেখাপড়া করি, আল্লাহ রাসূলকে আল্লাহ যে জন্য পাঠিয়েছিলেন যে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষা হচ্ছে, বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য বিজ্ঞান শিক্ষা হচ্ছে, সমাজ শিক্ষা হচ্ছে, সবকিছু শিক্ষা এর মধ্যে নিয়োজিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তাআলা আমাকে শিক্ষক করে পাঠিয়েছেন।
কাজে এখানে শিক্ষকদের বড় ভূমিকা। আল্লাহ রসুল তিনি নিজেও ছিলেন শিক্ষক। আমরা শিক্ষকের কাছে ছাড়া লেখাপড়া শেখা যায় না। বাপ মা বাড়ি বসে যতই পড়ায় ওই পড়া কিন্তু ভালো পড়া হয় না। আনুষ্ঠানিক যদি শিক্ষা না হয়, এখানে 50টা ঘরের 50টা ছেলেমেয়ে এসে বসছে, 50টা ছেলেমেয়ের আচরণ যদি আপনার সন্তানের মধ্যে দেখে তাহলে সে একটা সমাজ ব্যবস্থা শিখতে পারবে। আর ঘরে বসলে একমুখী শিক্ষা হয়ে যাবে।
মোহাম্মদ নাজমুল হুসাইন, আমি মোহতারামকে সূচনা বক্তব্য শুরু করার জন্য বিনীত অনুরোধ করতেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে পুরস্কার বিতরণী ও সবক অনুষ্ঠানের আজকের পরিচালক অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মাওলানা হাবিবুল্লাহ এবং উপস্থিত আছেন ডাক্তার রিজাউল করিম এবং আর উপস্থিত আছেন চরকচড়িয়া মাদ্রাসার প্রিন্সিপাল সুপার মাওলানা বাকিবুল্লাহ সহ আরো অন্যান্য মেহমানবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আছেন আমার কচিকাঁচা স্নেহের ছাত্র এবং ছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম ধন্যবাদ জানাই অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দদের, যারা তিল তিল করে আমাদের এই প্রতিষ্ঠানকে সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর একটি জায়গায় এসে দাঁড় করিয়েছেন। মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা বিগত সময় আমরা দেখেছি যে প্রতিষ্ঠান এক কথায় ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হয়েছিল বিগত ফ্যাসিবাদের আমলে। সেখান থেকে আমাদের মাওলানা রফিকুল ইসলাম তিনি একজন দায়িত্বশীলের ভূমিকা পালন করেছিলেন এবং শিক্ষকদের নিয়ে এই প্রতিষ্ঠানকে এই পর্যন্ত টিকিয়ে রেখেছেন। আমাদের প্রতিষ্ঠানে আমি যখন এখানে দায়িত্বরত ছিলাম, সীমিত কয়েকজন ছাত্রছাত্রী নিয়ে আমরা শুরু করছিলাম। ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে এখন 150 থেকে 200 জন ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ। আমরা চাই এই প্রতিষ্ঠানকে আরো সুন্দর একটি জায়গায় নিয়ে যেতে। আমাদের পড়াশোনার মান এবং সর্বোপরি মিলে আমরা এখানে একজন ছাত্রকে যুগ উপযোগী, যুগের সাথে তাল মিলিয়ে সে একজন দেশের শ্রেষ্ঠ নাগরিক এবং শ্রেষ্ঠ একজন মেধাবী ছাত্র যেন হতে পারে, সেই চেষ্টা আমাদের সকল শিক্ষকরা করে যাচ্ছে। আপনারা যারা অভিভাবক আছেন, তারা দেখেছেন যে বর্তমানে আমাদের প্রত্যেকটা 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত আমাদের সুন্দরভাবে ক্লাসগুলো পরিচালনা হচ্ছে। আর একটা সুখবর রয়েছে, যেটা হচ্ছে যে আমাদের প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ক্যাডেট শাখা চালু হয়েছে। এখানে সুন্দরভাবে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মীভাবে আমাদের ক্যাডেট শাখা পরিচালনা হবে ইনশাল্লাহ। আপনাদের যারা ছাত্রছাত্রী রয়েছে, আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের কথা দিতে পারি যে আপনাদের ছেলে মেয়েদেরকে একজন দায়িত্ববান শিক্ষকের ভূমিকা রেখে আমাদের শিক্ষকরা আপনাদের ছেলে মেয়েদেরকে সেভাবে পড়াশোনা করাবে। আমরা চাই এই প্রতিষ্ঠানটা আমাদের বাগেরহাটের ভিতরে একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হোক ইনশাল্লাহ। সেই চেষ্টাই আমাদের শিক্ষকবিদরা করে যাচ্ছে। আমরা সবসময় দিনের পথে থাকব, আমাদের ছেলেমেয়েদেরকে দিনী শিক্ষায় শিক্ষিত করব, যাতে আমরা ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির পথ সুগম করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, এখানে যারা উপস্থিত আছেন সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আল্লাহ তাআলা যারা এখানে উপস্থিত হতে পেরেছেন, শিক্ষক মণ্ডলী, নায়েবে নবী, দিগার আলেমে দ্বীন, মুআজ্জাজ মুহতারাম, ছাত্র ছাত্র গার্জিয়ান, আমি দোয়া করছি আল্লাহ তাআলা সবার উপরে খায়ের বরকত নাজিল করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এখানে একটা বিশাল আনন্দ, আপনারা আছেন, এখানে প্রতিযোগিতা হয়েছে, পুরস্কার বিতরণ হবে, একটি মহা আনন্দ। আমার সন্তান দ্বীনি শিক্ষায় শিক্ষিত হচ্ছে, আমার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত বানাইতে পারতেছি, আলহামদুলিল্লাহ, একটা মহা আনন্দ। এই আনন্দের পিছনে আরেকটি মহা আনন্দ লুকিয়ে আছে। সেই আনন্দটা কি? আজকে আমার সন্তানকে আমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারতেছি, আর দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার কারণে এর পিছনে একটি মহা আনন্দ। সেই আনন্দটা হলো এই যে আমার সন্তান এমন একটা শিক্ষায় শিক্ষিত হচ্ছে, যার প্রেক্ষাপটে আমার সন্তান আমি বৃদ্ধা হওয়ার পরে আমাকে বৃদ্ধাশ্রমে দিবে না, 100% কারেক্ট, কোনো সন্দেহ নাই যে একটি ছেলে যখন আলেম হবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে, সে তার আব্বা আম্মার কদর বুঝবে, আব্বা আম্মার সেবা যত্ন করলে কি হবে এটা বুঝবে, মুরব্বীদের সঙ্গে কি আচরণ করতে হয় এটা বুঝবে, আমার সম্মানিত শিক্ষকদের সাথে কি আচরণ করতে হয় এটা সে বুঝবে। আর এটা বোঝার কারণে তার মাথাটা অবনত থাকবে। এই সন্তানগুলি কখনো আব্বা আম্মার চোখের দিকে চোখ রেখে চোখ রাঙিয়ে কথা বলবে না। এই সন্তানগুলি আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। এই সন্তানগুলি শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করবে না। এই সন্তানগুলি এভাবে করে যৌতুকের দায় স্ত্রীর গায়ে প্রহার করবে না। সবকিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ছোট্ট ছোট্ট দুইটা কথা আজকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত বানাচ্ছি আমাদের সন্তানদেরকে, আলহামদুলিল্লাহ।
অল্প কিছু কথা বলবো। এই প্রতিষ্ঠানটি আগে যেভাবে চলতো এখন কিন্তু সেইভাবে চলছে না। অনেক অভিভাবকের মনে অনেক প্রশ্ন জাগে যে অনুষ্ঠানে এখানে যে টিচার্সরা আছে এরা কি পড়াশোনা করায়, কি করে না করে, ভালোভাবে চলে না। বাস্তবতা হচ্ছে যে আগে যেভাবে এই প্রতিষ্ঠানটি চলতো এখন তার থেকে অনেক ভালোভাবে চলে। আগে যে পরিচালনা কমিটি ছিল সেগুলো সব চেঞ্জ হয়েছে। আমরা কিছু লোক আসছে পরিচালনা কমিটিতে, আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে আমাদের প্রতিষ্ঠানে, আমাদের ঘরের প্রতিষ্ঠান যাতে ভালোভাবে চলে সেজন্য আমরা ইনশাল্লাহ খেয়াল রাখবো। অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসবেন মাঝে মাঝে, দেখবেন টিচাররা কি করে, পড়ায় না কি করে, না গল্প করে, আপনার ছেলেমেয়েরা কিছু জানতে পারতেছে কিনা, কিছু শিখতে পারতেছে কিনা, এগুলো এসে আপনারা খোঁজ খবর নেবেন। আপনারা যদি খোঁজ খবর নেন তাহলে কিন্তু শিক্ষকদের মনের ভিতরে একটা ভয় থাকে যে এই যে ছেলেমেয়েদের পাঠায় গার্জিয়ানরা খবর নিচ্ছে, তাহলে আমাদের তো অবহেলা করলে চলবে না, এরাও অ্যাক্টিভ থাকবে, এরাও অ্যাক্টিভ থাকবে। এর জন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, আপনার ছেলে মেয়েগুলো দিয়ে বাড়ি বসে থাকবেন না, অন্তত সময় পাইলে মাঝে মাঝে আসবেন, দেখবেন যে আপনার ছেলে মেয়েদেরকে কি পড়াচ্ছে এরা, কি করছে এরা, এই অনুরোধ আপনাদের প্রতি থাকবে। আর একটা এখানে একটা সুন্দর সিস্টেম আছে যে পড়াশোনা করার জন্য এই যে একটা প্রতিযোগিতা সিস্টেম আছে, ছেলে মেয়ে যারা ভালো রেজাল্ট করে তাদের জন্য একটা প্রতিযোগিতা পুরস্কার দেয়, এতে ছেলে মেয়েদের মনে একটা উৎসাহ সৃষ্টি হয় পড়াশোনার প্রতি, আর একটা প্রতিযোগিতা সৃষ্টি হয়, একটা ভালো দিক। ইনশাআল্লাহ এগুলো চলমান থাকবে, ভবিষ্যতে কিন্তু আরো ভালো করে এদেরকে আরো পুরস্কার করা হয়, আমরা ইনশাআল্লাহ সেটা চেষ্টা করবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের প্রাণ কোমলমতি ছাত্র ও ছাত্রী বৃন্দ, সাথে উপস্থিত আছেন অভিভাবক বৃন্দ, সকলের প্রতি আমার আবারও আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে অনুষ্ঠানটি কর্তৃপক্ষ আয়োজন করেছে মেধাবী ছাত্রদেরকে পুরস্কৃত করার জন্য। আসলে পুরস্কার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরস্কার প্রদান সকলের মধ্যেই একটা উৎসাহ কাজ করে পুরস্কার প্রাপ্তিতে। এজন্য আমাদের সবাইকেই নিজ উদ্যোগেই শিক্ষা গ্রহণ করতে হবে, কিন্তু তারপরেও প্রতিষ্ঠান থেকে বা কারোর কাছ থেকে যদি আমরা তার বিনিময়ে কোনো প্রতিদান পাই বা পুরস্কার পাই, এজন্য আমাদের মধ্যেও পড়াশোনার প্রতি আরো আগ্রহ হওয়ার জন্য উৎসাহ প্রদান হয়। এজন্য আমি আজকে এই অনুষ্ঠান আয়োজন করার জন্য অত্র প্রতিষ্ঠানের সুপার মহোদয়কে অত্যন্ত আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আর আমার কোমলমতি ছাত্রছাত্রী বৃন্দের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে তোমরা সবাই একনিষ্ঠভাবে নিজেকে একজন মানুষের মতো মানুষ হিসেবে, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সবসময় শিক্ষাকে অগ্রাধিকার দিবে। কারণ আমরা যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে না পারি, তাহলে আমাদের জীবন কিন্তু আসলে বৃথা। কারণ আমরা যদি মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে না পারি, আমরা সবাই আজকে সমাজের দিকে তাকালে দেখতে পাচ্ছি যে সমাজে একটা অবক্ষয় চলছে। সমাজে কাউকে ছোটরা বড়দেরকে সম্মান জানাচ্ছে না, শ্রদ্ধা জানাচ্ছে না, এবং বড়রা ছোটদেরকেও স্নেহ করতেছে না। এর মূল একটি কারণ তা হচ্ছে আমাদের ভিতরে প্রকৃত কোনো শিক্ষা নাই। আমাদের শিক্ষার আজকে মূল উদ্দেশ্য হয়ে গেছে যে আমি পড়াশোনা করে ভালোভাবে লেখাপড়া করে একটি ভালো চাকরি পাবো, কিন্তু শিক্ষার আসলে এটা কিন্তু মূল উদ্দেশ্য নয়। শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি নিজেকে একজন জ্ঞানী মানুষ হিসেবে গড়ে তুলব, যার মাধ্যমে আমি সমাজের উন্নয়নমূলক বা সমাজ সেবা করতে পারবো। আমি এই সমাজ সেবার উদ্দেশ্য নিয়েই যদি আমি শিক্ষা গ্রহণ করি, তাহলে আমার রিজিক বা যে একটি ভালো চাকরি, সেটা কিন্তু আমি অবশ্যই অর্জন করতে পারবো। এজন্য সকলের প্রতি আমার আন্তরিক আহ্বান থাকবে যে আমরা সবাই যেন শিক্ষা গ্রহণের উদ্দেশ্য নিয়েই শিক্ষা অর্জন করি, তাহলেই আমাদের ভবিষ্যৎ জীবন আরো আলোকিত হবে এবং আমাদের দ্বারা সমাজ এবং দেশ অনেক উপকৃত হবে এবং আরো আরো এগিয়ে যাবে। আমি সকলের প্রতি এই আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্র মাদ্রাসার সুপার জনাব হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, জনাব হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি জনাবকে সমাপনী বক্তব্য এবং সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। B.K.Mandra দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত নবীর মরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, অত্র মাদ্রাসার কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন, চরকরিয়া দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট উপস্থিত আছেন, আমার এলাকার মুরব্বিয়ান ইকরাম উপস্থিত আছেন, ছাত্রছাত্রী, গার্জিয়ান ও উপস্থিত আছেন আমাদের সহকর্মীবৃন্দ, আর আমার সামনে উপস্থিত আছেন কচিকাঁচা ছাত্র ছাত্রীরা, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে একটি রসুলের ঘরের অনুষ্ঠানে এসে বসার এবং কিছু কথা শোনার জন্য আল্লাহ পাক তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের মাদ্রাসাটি অনেক পুরাতন, তা আমার মনে হয় আমরা তো এই 22 বছরে এসেছি এখানে, তো আমাদের আগে নাকি 30 বছর পূর্বে এই প্রতিষ্ঠানটা ছিল। আমি যেটা খোঁজখবর নিয়ে জানলাম প্রায় 53 থেকে 54 বছর বয়স এই মাদ্রাসাটার বয়স, কিন্তু ধীরে ধীরে গুটি গুটি পায়ে মাদ্রাসাটা চলতেছে। ভালো কোনো ফলাফল এখনো আমরা পাইনি, অত্র এলাকার জনগণ পায়নি। প্রতিষ্ঠানটা যদি আজকে দাখিল মাদ্রাসায় এমপিওভুক্ত হয়ে যেত, তাহলে সরকার থেকে শিক্ষকদের বেতন দিত, আরো অনেক হতো। দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদেরকে বসতে দেওয়ার মতন জায়গা এই মাঠে হয়তো কুলাতো না, এরকম পরিস্থিতি হতো। তো যাই হোক, সেভাবে গুটি গুটি পায়ে আস্তে আস্তে এখনো আছে। আমরা নতুন করে উদ্যোগ নিয়েছি যাতে মাদ্রাসাটা সুন্দরভাবে অতি তাড়াতাড়ি সেই কাঙ্ক্ষিত ফলাফল কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে পারে। এজন্য আমরা চেষ্টা আছি। আপনারা আমাদেরকে ছাত্রছাত্রী বিভিন্ন পরামর্শ দিয়ে সাহায্য হাত যদি বাড়িয়ে দেন, তাহলে একসময় এই এলাকার এই মানুষের কল্যাণের জন্য, ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য এই প্রতিষ্ঠানটা একসময় দাঁড় হয়ে যাবে। এজন্য আমি সবাইকে জানাবো, মাদ্রাসাটাকে যাতে এমপিওভুক্ত হয়, সরকারি হয়, তার জন্য যে প্রধান সে শর্ত, সেই শর্ত হচ্ছে উপযুক্ত শিক্ষার্থী, উপযুক্ত রেজাল্ট। তো তার জন্য ছাত্রছাত্রী, বর্তমানে ছাত্রছাত্রী প্রয়োজন। এজন্য আপনারা ছাত্রছাত্রী দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। পরবর্তী কথা হচ্ছে যে আমরা এই দাখিল মাদ্রাসা, প্রাইমারি স্কুল, সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, এটা গতানুগতিক ধারায় চলে। তো আমাদের এলাকার মানুষকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য, আমাদের এলাকার মানুষের অভিভাবকদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য, তাদের ছেলেমেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য, তাদের ছেলেমেয়েদেরকে বাংলাদেশের সুনাগরিকে পরিণত করার জন্য যে পরিকল্পিত শিক্ষা লাগে, সেই শিক্ষার বাস্তবায়নের গোড়া তৈরি করার জন্য, মজবুত করার জন্য আমরা এই দাখিল মাদ্রাসার সাথে সাথে একটি ক্যাডেট মাদ্রাসা এই বছর চালু করতে যাচ্ছি।